নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন একদম নতুনত্ব। প্রথমেই আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা 1 চামচ, দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর দেব একটু সাদা তেল। চিকেনটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে ধরে ধরে চিকেনের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এখানে আমি হলুদ দেবো না, একটু অল্প করে Kashmiri red chilli powder use করছি। হলুদটা আমি এখানে কিন্তু ইউজ করলাম না। মাংসটা প্রায় ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি চার মগজ, এখানে নিয়েছি গোটা গোলমরিচ, এখানে নিয়েছি কাজু বাদাম, এখানে নিয়েছি গোটা গরম মশলা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। তো গ্যাসটা আমি অন করে নিলাম। এবার জলটাকে ভালো করে শুকিয়ে নেব। কড়াইটা পুরো শুকিয়ে গেছে। এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু ড্রাই রোস্ট করে নেব।
তো দেখুন চটপট আওয়াজ হচ্ছে, গ্যাসটা এবার কমিয়ে মশলাটাকে ঢেলে নেব। এই মশলাটা আমি একটু ঠান্ডা করে নেব। কড়াই দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, যেটুকু পেঁয়াজ কুচি অবশিষ্ট ছিল দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। আগে একটু দিয়েছি, সেই জন্যে একটু কম করে দিলাম। এবার এতে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এই সময় গ্যাসটা একটু ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষে নেব ভালো করে।
অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসটা একটু ঢাকা দিয়ে দেবো আর কমিয়ে দিলাম গ্যাসটা। যে গোটা মশলাগুলো আমি ড্রাই রোস্ট করেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আবার আমি খানিকটা কষে নেব। তো গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিলাম। এবার আরও খানিকটা একটুখানি কষে নেব। দিয়ে এবার আমি এখানে যে গোটা মশলাটা পেস্ট করেছিলাম ওই পেস্টটা আমি এখানে দিয়ে দেব। পুরো পেস্টটাই আমি এখানে দিয়ে দিলাম। এটাতে যেহেতু কাজু আছে সেই জন্য এটাকে কন্টিনিউয়াসলি কিন্তু নেড়ে যেতে হবে। আর মশলার বাটিটা ধুয়ে আমি এখন অল্প একটু জল দিচ্ছি, পরে আমি আরও খানিকটা জল দিয়ে দেব। এখন অল্প একটু জল দিলাম, যেহেতু এতে কাজু আছে আর যেহেতু এইটা আটকে যেতে পারে আর মানে জলও নেই সেরকম, সেই জন্য আমি একটুখানি জল এতে অ্যাড করলাম, মশলা ধোয়া বাটির জল। এবার ভালো করে আমি এটাকে কষে নেব। সমস্ত মশলাটার সাথে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি এটা আবার ঢাকা দিয়ে দেব, গ্যাসটা কমিয়ে দেব। তো বন্ধুরা ঢাকাটা খুললাম। এবার আমি একটুখানি নাড়িয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একবার এসে এই চিকেনটা একবার নাড়াচাড়া করে গেছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর দেব চিনি। এবার আর একটু গ্যাসটা বাড়িয়ে আরও একটুখানি আমি নাড়াচাড়া করে নেব।
আবার আমি এই ঢাকাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আবার সিম করে দিলাম। ঢাকাটা খুলেছি বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো এতে একটু জল। মশলা ধোয়া জলই দিলাম, বেশি বেশি তো এটা ঝোল ঝোল হবে না, তো তাই একটু অল্প একটুখানি জল দিলাম। এবার একটু ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিলাম। এতে নিলাম একটু টক দই, ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুললাম। যে দইটা আমি ফেটালাম দইটার মধ্যে দিয়ে দেব। একটু বাটি ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস। আর কিন্তু আমি একটুও জল দেব না। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকাটা খুলে দিয়েছি, দেখে নেব। চিকেনটা তো সেদ্ধ হয়েই গেছে বন্ধুরা, এই দেখুন ছেড়ে যাচ্ছে, কিন্তু ঝোলটা একটু মারতে হবে, সেই জন্য গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাংসটা তো হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো। তো মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখা হচ্ছে সার্ভ করার পর। বন্ধুরা, সার্ভ করে আমি বাটিটাতে ঢেলেছিলাম অল্প একটু, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, একটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার দেওয়া সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে, হয়তো সেটা আপনারই রেসিপি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।